আজ বানাবো অরেঞ্জ চিকেন। তার জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে টেবিল স্পুন হিসেব করে দু টেবিল স্পুন উঁচু উঁচু ময়দা নিয়েছি আর দেড় টেবিল স্পুন কর্নফ্লোর নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম, স্বাদ মতো নুন। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে কর্নফ্লোর আর ময়দাটাকে। তারপরে এটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে রানিং কনসিস্টেন্সির। এটাতে কোনো লামস যেন না থাকে। দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে একদম লামসহীন একখানা ব্যাটার তৈরি হয়েছে আর এটা কিন্তু সম্পূর্ণটাই পোরিং কনসিস্টেন্সি রয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার আর সাদা তেল দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে এটার মধ্যে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেনের টুকরোটাকে দিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। বেকিং পাউডার দেওয়ার জন্য কিন্তু এটা খুব সুন্দর সফট আর ক্রাঞ্চি হবে। এটা চটজলদি একটা স্ন্যাক্স রেসিপি। এটা বেশিক্ষণ সময় না লাগার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে তৈরি করে নেওয়া যেতে পারে যদি অল্প সময় লাগ থাকে। এবারে আমি একটা কড়াই নিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে এর মধ্যে এক একটা একটা করে মাংসের পিসগুলোকে দিয়ে খুব সুন্দর করে গোল্ডেন ফ্রাই করে ভেজে তুলে নেব। আমি কিন্তু এই রকমভাবে প্রায় তিন চারটে ব্যাচ করে চিকেনগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর আমি অন্য একটা কড়াই নেব, তার মধ্যে অল্প একটু সাদা তেল নেব, যেখান যেটা দিয়ে ভেজেছিলাম সেখান থেকেই। তার মধ্যে কিছু রসুন কুচি অ্যাড করে দেব। অ্যাড করে একদম লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা আদা। আদাটাকে দিয়েও কিন্তু হালকা করে ভেজে, এটা কিন্তু লাল করে ভাজার দরকার নেই। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, এটা অপশনাল। এবারে যখন কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে দু তিন মিনিট ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে হা এক কাপের একটু কম অরেঞ্জ জুস দিয়ে দেবো। আমি কিন্তু এখন কমলালেবু অ্যাভেলেবেল বলে কমলা লেবুগুলোকে স্কুইজ করে তিনটে কমলা লেবুকে স্কুইজ করে আমি লেবুর রসটাকে বের করে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর এক টিস্পুন ডার্ক সয়া সস। এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াতে নাড়াতে হবে আর একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে দিলাম স্বাদ মতো নুন আর একটু চিনি, কারণ কি এটা না টক মিষ্টি ঝাল হয়, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে এর মধ্যে দেব হচ্ছে এক স্পুন কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে আমি এটার সেলারি বানিয়ে দিয়েছি। এটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এই সেলারিটাকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন হয়ে আসবে। সেই অবস্থায় আমি চিকেনের পিসগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে এটার প্রত্যেকটা চিকেনের গায়ে সে কর্নফ্লাওয়ারের বা এই গ্রেভিটা লেগে যায়। এটা কিন্তু অবশ্যই করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাথে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো।
তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, অবশ্যই একবার এই শীতকালে এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।